মাঠে গিয়েছিলাম মাঠে মাঠে দেখ আজকে দেরি হয়ে গেছে মাঠে কি করতে গিয়েছিলে ওই কুদুর ভাই আমাকে কইলো হ্যাঁ যে দাদু তোমার জমি ধান পেকে গেছে হ্যাঁ মাঠে চলে গেলাম দিয়ে মাঠে গিয়ে দেখি দিননি রে হ্যাঁ মনটা আমার খুব খারাপ ও ধানগুলো সব কাষ্টারে চাকায় নষ্ট করে দিয়েছে ও মা ধানগুলো সব হ্যাঁ আমি বাড়ি আসছি দিয়ে ওই গ্রামের মাথা কি ছোট বাগান নেই ওই পুকুরে ধারে নিমের গাছ রয়েছে রয়েছে ওইখানে আকারের বাড়ি রয়েছে আকারের বাড়ি আকারের বউ আমাকে বলছে ও দাদু ও দাদু আমি পেছনে ফিরে দেখলাম কে আকারের বউ কি হয়েছে বাড়ি এসো না আমি ধীরে ধীরে বাড়ি চলে গেলাম বাড়ি ফাঁকা আকারের বউ আঁকা ও মা বলে কি শুনতে পাচ্ছি বলে বাড়িও ফাঁকা আর আকারি বউ একা তারপর কি হলো শুনবে তারপর চট করে আমাকে বলছে এদিকে ওদিকে তাকিয়ে এই যে দারুগা আমি কাপড়টা তুলছি তুমি আমার দুধটা নাড়ো চিৎকার করছিস না তুমি করলে দোষ নেই আমি বললে দোষ কোন দুধ জানিস কি আসল দুধ হ্যাঁ আসল দুধ আসল দুধ আর ঘরে রয়েছে দুটো গরু হ্যাঁ দুটো গরু দুধ হয় 10 কেজি করে 20 কেজি হ্যাঁ হ্যাঁ আখাতে চাপিয়ে দিয়েছে করয়ে দিয়ে দুধটা ফুটছে অনেক কাপড় তারে দিয়েছে শুকাতে শুকাচ্ছে এদিকে বৃষ্টি টিপটা শুরু হচ্ছে একলা বউ কাপড় যদি তুলছে হ্যাঁ দুধ পড়ে যাচ্ছে দুধ পড়ে যাচ্ছে দুধ যদি রাখছে কাপড় ভিজে যাচ্ছে তো বলছি তাই আমাকে বলছে যে দাদু গো আমার সংসার আমি একা আমি কাপড়টা তুলি তুমি আমার দুধটা নেড়ে তুমি ওই দুধ লাড়ছিলে

কোন ফাঁকা জানি কোথায় তোকে যেদিন বিয়ে করেছিলাম সপ্ত পাক দিয়ে সিমনটা সেঁত দিয়েছিলাম শীতে ফাটিয়ে তার প্রমাণ রয়েছে ওই জায়গা ফাটিয়ে রক্ত ও তুমি আমার শীতে ফাটাবে কি গো একটা কথা বলবো কি ছেলেটা নেই সুযোগ পায় না তাই আমি বলছিলাম একটু হোক না রে লজ্জা পাচ্ছি তো তুমি বলছো আর ছেলেদের যদি চলে আসেন তাহলে কি হবে ছেলে আসবে না কুলাঙ্গার ছেলে কুলাঙ্গার ছেলে তোমার পেটেঙ্গার

বেঁচে থাকে ওরে রে ওরে আমার স্বামী রে ওরে আমার বাবা তোর আমি মামি রে ওরা আমার রে একটা চুমা দাও তো সোনা খা বাবা তোর বাবাকে ধর আমার বাবা ওইটা আমার বাবা কে তোর বাবা ওরে আমার বাবা তোর বাবা শুন ওইটা তোর বাবা আমার কে জানিস কে আমার স্বামী ওটা তোর স্বামী হ্যাঁ আর তোর মামি আমি ওর মামি তাহলে কে শুন আমি ওই তো গলে পা দেবে বলছে শোন হ্যাঁ ও আমার কে জানিস আমি তোর বাবার বধু আমার বাবার বধু হ্যাঁ ওই জন্য ফোকলাদা তো খেয়েছিল তোর মধু তা নয় আমি তোর বাবার কই আমি তোর ভাঙা পড়লি হ্যাঁ বাবা তোর মাকে ধর ওই হরফ জড়প আমার মনে তোর মা

তোর মাকে বিয়ে করলাম তোর গোষ্ঠী কে বেছি রে মার্ডার করে তুই আমার মাকে কেন বিয়ে করেছিস হারাম দাদা কি বলতো অন্য জায়গায় মেয়ে ছেলে পাসনি চুপ নিম খারাপ চুপ তুই যে আমার বাবাকে বিয়ে করলি তো আমাকে নিমন্ত্রণ করলি না

মা যে আমাকে দশ মাস পেটে ধরলো হ্যাঁ তো তোর পেটে আমাকে পাঁচ মাসে নিলো মা কষ্ট করবা তুই মজা নিবি তোকে বাবা বলবে না আমি বলবি তোকে তাহাই বলবো হ্যাঁ রাম জাদা নন ফ্রেন্ড তাহলে তুমিও কষ্ট করেছো হ্যাঁ আমি কষ্ট করেছি দেখার জন্য তোর জন্য কেমন করে শুনবি হ্যাঁ তোর নাকে বিয়ে করলাম হ্যাঁ আই বুড়ি ছিল হ্যাঁ ছেলে পেলে হয়নি ঠাকুরকে পড়তে গেলাম শিবের কাছে শিবের কাছে গেলাম বাবা শিব একটা সন্তান দাও তারপরে গেলাম মাজারে বাবা ফির সাহেবকে বললাম বাবা একটা ছেলে দাও তারপরে গেলাম বাবা ভোলানাথের কাছে এ ভোলানাথ কি পাই তুই দলিয়া হে হ্যাঁ কত মাজারে গেলি হ্যাঁ কত দেবতার থানে গেলি হ্যাঁ শেষে ভোলা বাবা হ্যাঁ তাহলে আমি তোর দ্বারা তো হইনি তাহলে বাবা মাকে ভোলা বাবা করে গেল বাবা আরে তোকে আশীর্বাদ করলো তারপর তো আমি হলো বুদ্ধি না তো মুতি কুন্দিকে ঠিকই করি বাবা কোথায় গেছিলেন জানো কোথায় আমি সালার ভরতপুর গেছিলাম কেন হ্যাঁ শিখতে কি হ্যাঁ বাবা না বাবা শুনবি গা গা মারতুটা ধও ধরছে বাবা বাবার একটা ধও দেখছে মায়ের লাল বাবা ধওরে

সাইকেল দিচ্ছে কলেজের মেয়েদের মোবাইল দিচ্ছে মায়েদেরকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে এ সরকার কত কি দিচ্ছে মা স্কুলে তার আমি যাবো লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে তাই তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ আসি পা